নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার এটাও মুসলমানদের একটা পাওয়ার, এটা মুসলমানদের শক্তি। মুসলমানদের শক্তি অ্যাটম বোমের মধ্যে নয়, মুসলমানদের শক্তি পারমাণবিক বোমার মধ্যে নয়, মুসলমানদের শক্তি অত্যাধুনিক সমরাস্ত্রের মধ্যে নয়। মুসলমানদের শক্তি তাদের এই বুকের মধ্যে যে ঈমান আছে, ঈমানি শক্তি হলো মুসলমানদের আসল শক্তি। এই ঈমানি শক্তি থেকে মুসলমানদের মুখ থেকে যে আওয়াজটা বের হয়, নারায়ে তাকবীরের যে ধ্বনিটা বের হয়, এই ধ্বনিটা বিশ্বের যে কোনো বোমার পাওয়ারের চেয়ে বেশি শক্তি রাখে। আপনি দেখেন ইসলামের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে, কোন যুদ্ধের মধ্যে মুসলমান অস্ত্রের দিক দিয়ে, সৈন্যের দিক দিয়ে বেশি ছিল না। দেখেন সে বদর থেকে আরম্ভ করেন, খন্দকে আসেন, হুনাইনে আসেন, আজ পর্যন্ত সারা দুনিয়ায় মুসলমানরা যে কোনো জায়গায় কাফেরদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে, সেখানে হিসাব করে দেখেন মুসলমানরা কাফেরদের তুলনায় অস্ত্রের দিক দিয়ে, সৈন্যের দিক দিয়ে, টাকার দিক দিয়ে, সর্বদিক দিয়ে অনেক কম। তারপরেও কাফেররা যেখানে মুসলমানরা রুখে দাঁড়িয়েছে তাদের সামনে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। এটা কেন? এটা হলো মুসলমানদের ইমানের পাওয়ার, মুসলমানদের ইমানের শক্তি। মুসলমানদের কাছে এই কোরআন আছে, মুসলমানদের কাছে এই আল্লাহর কোরআন আছে, এটা মুসলমানদের শক্তি। মুসলমানদের রব আল্লাহ, মুসলমানদের সাথে আল্লাহ পাকের সাহায্য আছে। মুসলমানদের পথ প্রদর্শক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর ইতিহাসে তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর কেউ জন্ম নেয়। এটা শুধু আমাদের কথা নয়, আমাদের কথা নয়, অমুসলিমরাও বলে গেছে। সারা বিশ্বের মধ্যে যখন তারা বিশ্বের ইতিহাসের সেরা মানুষদের তালিকা করতে গেছে, এক নম্বরে কাকে রাখতে হয়েছে? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখতে হয়েছে। এই জন্য আমি বলি, মুসলমান, মুসলমানরা ইয়াতিম নয়, মুসলমানরা নিরস্ত্র নয়, মুসলমানরা অসহায় নয়। মুসলমান জাতি ইসলামের মতো এত বড় একটা সম্পদ তাদের কাছে থাকতে, কুরআনের মতো এত বড় একটা পাওয়ার আমাদের কাছে থাকতে আমরা এই দুনিয়াতে অসহায় নয়।
কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা মুসলমানরা আমাদের শক্তি, আমাদের অস্ত্র আমাদের ঘরের তাকে সাজিয়ে রেখেছি। সমস্যা হলো এই জায়গায়, অস্ত্র যদি আপনি ঘষা মাজা না করেন, অস্ত্র যদি আপনি ব্যবহার না করেন, অস্ত্র যদি আপনি ঘরের তাকে রাখে রেখে দেন, এই অস্ত্রে তো জং ধরবেই, তখন তো বাড়িতে ডাকাতি হবে। আজ আমাদের বাড়িতে ডাকাতি হচ্ছে, আমরা আঘাতপ্রাপ্ত হচ্ছি, কারণ আমরা আমাদের অস্ত্রটাকে আমাদের সিনার মধ্যে ধারণ না করে আমরা কোথায় রেখেছি? আমরা ঘরের তাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি, যেখান থেকে পাততে হলেও মই লাগে। অথচ এটা উচিত ছিল এটা আমাদের হাতের নাগালে থাকবে, সাথে থাকবে, সকাল সন্ধ্যা কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের উপর আমল হবে, জিকির হবে, তখন মুসলমান তার পাওয়ারটা ফিরে পাবে। আজ আমাদের দুঃখের কারণ, কষ্টের কারণ আমরা নিজেই। অমুককে দোষ দিয়ে লাভ নাই, এইটা ইহুদিদের ষড়যন্ত্র, এইটা খ্রিস্টানদের ষড়যন্ত্র, এইটা অমুকের ষড়যন্ত্র, এসব বলে লাভ নেই। মূল সমস্যাটা হলো আমরা মুসলমান, আমাদের অস্ত্রকে আমরা তাকে রেখে দিয়েছি। যে অস্ত্র আমাদের হাতে থাকার কথা, সে অস্ত্রকে আমরা তাকের মধ্যে সাজিয়ে রেখেছি। এজন্য মুসলমান আসুন, আসুন ইসলামের দিকে আসুন।